নমস্কার। আমার এই ADHYAN চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের স্বরচিত কবিতার নাম সত্য। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। সত্য। আসিয়াছ পৃথিবীতে সত্য প্রতিষ্ঠাতে, দীনতাহীনতা তোমায় অসি পাশে বাঁধে। কাঙাল নও হে তুমি অমৃত হতে তোমা জীবনখানি, তোমারই পরশে সুন্দর হবে এই ধরণী। কালো স্রোতে ভাসায় জীবনখানি, সোনার অঙ্গে ভরিছ তুমি দৈন্যের বোঝাখানি। উদ্ভ্রান্ত পথিক আজি তুমি ফুলিয়াছ তোমার শর্তখানি। জ্ঞান গরিমা দেখায়ে আজি অহংকার হয়েছে তোমারই অঙ্গের সাথী। পৃথিবীর অনাবিল আনন্দ হেরি রোমন্থন করেছ কি পূর্ব স্মৃতিখানি? নমস্কার।